আমি এখন বর্তমানে টেকনাফ পৌরসভার পাশে রয়েছি, আর এর অপোজিট পাশে রয়েছে টেকনাফ থানা। এখানে রয়েছে মাথিনের কূপ। প্রেমের আত্মত্যাগ নিদর্শন হিসাবে এটিকে সংস্কার করা হয়। এটি হচ্ছে মাথিনের কূপের সেই গেট। আমরা এখন গেট দিয়ে ভিতরের দিকে ঢুকবো। আর ওই অপোজিট পাশে রয়েছে Marthin heritage, যেটি সংস্কার করেন AKM Shahidullah, Teknaf Chittagong বিভাগের DIG। আমরা এখন গেট ধরে ভিতরের দিকে যাচ্ছি। ভিতরের দিকে সামনে এখানে রয়েছে ফুলের বাগান, আর এই ফুলের বাগানটাকে এতটা সজ্জিত করা হয়েছে, দেখতে অনেকটা মনোমুগ্ধকর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত প্রেমের সমাধি মাথিনের কূপ, যেটি সংস্কার করা। বিংশ শতাব্দীর দিকে ধীরাজ নামের এক ব্যক্তি টেকনাফ থানায় বদলি হয়ে আসেন। তিনি চেয়ার নিয়ে বাইরে বসেছিলেন, বারান্দায় বসেছিলেন। হঠাৎ দেখতে পারে আরাকান কিছু মেয়েরা, সাথে টেকনাফ জমিদার মেয়ে মাথিনও কূপে পানি নিতে আসছে। তাদের হৈহুল্লোড়ে চারিদিক মাতোয়ারা। বিষয়টি দেখে তার খুব ভালো লেগে যায়। তিনি রোজ দেখতেন মাথিন কূপে পানি নিতে আসতো, আর তিনি বসে বসে দেখতেন। একসময় তাদের প্রণয় তৈরি হয় বা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এদিকে ধীরাজের বাবা চিঠি পাঠালে হঠাৎ করে মাথিনকে না জানিয়ে ধীরাজ টেকনাফ থেকে কলকাতায় চলে যায়। পরবর্তীতে অনেক বছর, প্রায় 14-15 বছর মাথিন সেই কূপ প্রাঙ্গণে বারবার আসে, অবস্থান করে, কিন্তু ধীরাজকে দেখতে পায় না। একসময় সে মাথিন এই কূপ প্রাঙ্গণে আত্মত্যাগ করে। সেই আত্মত্যাগের নিদর্শন হিসাবে এই কূপ। এখন আমরা কূপের ভিতরে ঢুকবো। এইটি হচ্ছে মাথিনের কূপ। এখানে উপরে লেখা আছে মাথিনের কূপে বসা নিষেধ। আপনাদেরকে যদি এদিকে একটু দেখাই তাহলে দেখবেন কূপটাকে অনেক সুন্দরভাবে টাইলস করে সংস্কার করা হয়েছে। আর কূপের ভেতরটা দেখলে যদি দেখতে পাবো আমরা, খুব সুন্দরভাবে পরিষ্কার করা, উপরে তার জালি বা লোহার জালি দিয়ে বাধাই করে রাখছে, যাতে মানুষ কোনো প্রকার কোনো ময়লা আবর্জনা ভেতরে না ফেলতে পারে। উপরটা খুব সুন্দরভাবে চমকপ্রদ ডিজাইনে তৈরি করা, বাঁশ, কাঠ এবং টিন দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করা। চারিপাশ খুব সুন্দরভাবে ফুলের গাছে বেষ্টিত, দেখতে খুবই সুন্দর, মনোমুগ্ধকর। মাথিনের এই কূপকে ঘিরে অনেক চলচ্চিত্র নির্মাণ করা হয়। এখানে যাবতীয় চলচ্চিত্রের নাম সহ লেখা আছে।
এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত চরিত্রের নায়ক ধীরজ ভট্টাচার্য, যার ভাস্কর্য এখানে স্থাপন করা। এখানে ঐতিহ্যবাহী মাথিনের কূপ কিভাবে তৈরি করা হয় বা কিভাবে এটি গড়ে ওঠে তার নিদর্শন বা তার ঐতিহ্য লেখা রাখা হয়েছে। মাথিনের কূপ এটি পুনরায় সংস্কার করেন Ranjit Kumar Barua, officer in charge, Teknaf model থানা। এই পাশটা যদি দেখেন তাহলে দেখতে পারবেন সবুজের সমারোহ। রাস্তাটি সামনের টেকনাফ মডেল থানার সামনে গিয়ে শেষ হয়েছে। অনেক সুন্দর, চারিদিকে সবুজের ঘেরা। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।